Good evening guys, কেমন আছো সবাই? আশা করি খুব ভালা আছো। তো ভালা থাকো। আর আজকে আমি একটা খাওয়ার ভিডিও লই আইছি। তো আমি তো এরকম ভিডিও বানাই না খাওয়ার দাওয়ার। তো আজকে একটা ইউনিক recipe, একদম সহজ সরল সিম্পল recipe লইয়া আইছি। তো আমার recipe টা দেখো, থাম্বনেইল দেখিয়া যখন ক্লিক করছো, তো দেখো, তো বুঝতে পারবায় সুপারির বড়া কীরকম বানানি হয়। ঘটনা হইছে, এই যে সুপারি গাছটা, এটার মিডিলটা খাই গেছে একদম, নাই মিডিলে। আর আজকে এটা হঠাৎ করিয়া ভাঙ্গিয়া পড়ি গেছে। এই যে সুপারি গাছটা ভাঙ্গিয়া পড়ছে, এই যে এটা সুপারির চারা লাগাইবার লাগি রাখছি। আর এই দেখো, এখানে সুপারি এটা সেরা করার লাগি বাবায় রাখছইন এখানে। এই যে গাছটা এইভাবে ভাঙ্গিয়া পড়ছে। তো পড়ার পরে আমি দেখলাম যে এটা সুপারি ভিতরে আছে সুপারির ফুল। তো মায়ে কইলা সুপারির ফুল তা আন, ওটা দি বড়া বানাইমু। তো আমিও কোনোদিন দেখছি না, তো মায়ে কইলা, তো আমি এটারে কাটিয়া দেখাই আর কীরকম লইছি। তো এইটা দিয়া হবে বড়া। তো এই দেখো গাইস, এইরকম আছিল সুপারির মাথাটা একটু বড় থাকে, তো এটার ভিতরে সুপারির ফুল আছিল। আর আমি এই যে এটারে কাটিয়া এখান থাকিয়া বাইর করছি। সোশ্যাল মিডিয়াত বহুত রকমের খাওয়া দাওয়া দেখাইন, তো এর লাগিয়া আমি ভাবলাম যে এটা একটা ইউনিক খাবার, তো এর লাগিয়া শেয়ার করলাম। তো ভালা লাগলে ভিডিওটা একটা লাইক করিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর যারা ফেসবুকও দেখরায় পেজটা ফলো করিও।
তো ভিতরে থাকিয়া এরকম দুইটা ফুল বাইর হইছে, আর এই ফুলগুলারে দেখো এইরকম থাকে ভিতরে, এটা পুরা সুপারির ছড়া যে থাকে, তো এইরকম সুপারির ছড়া। একটার মধ্যে কতটা সুপারি আছে, এক বি দুই বি সুপারি। তো এখানে এক বি সুপারি দিয়া বড়া বানাইমু এখন। তো এই দেখো এরকম থাকে ভিতরে, আর ফাটাইলে এটা পুরা প্যাক থাকে, এরকম ফাটাইয়া আর এটা বাইর করছি। তো এটা একটু বড় হয়ে গেছে, এটা শক্ত হয়ে গেছে, এটা খাওয়া যাইতো না। তো ছোটোটা দিয়া এখন বড়া বানাইয়া দেখাইমু। তো যে কোনো বড়া করলে আমরা বেসন দিয়া করি, কিন্তু এই সুপারির বড়াটা বেসন থাকিয়া আটা দিয়া করলে বেশি টেস্ট লাগে। তো দেখো এখন এখানো আমরা লই দিয়ার আটা লইছি, হলুদের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিমু এটার মধ্যে, আর একটু কালি জিরা দিমু।
আর এরপরে একটু স্বাদ মতো লবণ না দিলে তো অইতোও নায়, তো দিলাইলাম। এরপরে এটারে খুব ভালা করিয়া শুকনা শুকনা আগে মিলাই লিমু সব কিছু। তো এরপরে জল দিমু, আর জলটা একলগে বেশি দিও না, নাইলে পরে আটার জুল অই যিবো। তো জল একটু একটু দিয়া মানে সুন্দর করিয়া ব্যাটারটা বানাইয়া তারপরে গিয়া মজা লাগবো খাইতে। তো দেখো গাইস, এইভাবে মানে এতটুক গাড়ি থাকতো, বেশি পাতলা না, তো এতটুক করিয়া তো রেডি করি নিলাম এখন। তো এটা এখন খুলিয়া বাইর করিয়া বেসনো চুবাইমু আর তেলো ছাড়মু।
তো এইভাবে এটারে ফাটাইয়া আর জামাই বউ দুজনে মিলিয়া এটারে বার করতে লাগবো। আর যদি কেউর বউ থাকে না, তে একলা করতে পারবা, কেউর জামাই থাকে না, তে একলাও করতে পারবা। তো একটু জোক কমেডি করলাম আর কি। তো এই দেখো, এইরকম এটারে বেসনের মধ্যে বালা করি যেলা ভিতরে ভিতরে বেসন ঢুকে, তো এইরকম বালা করিয়া বেসনের মধ্যে এটারে চুবাইয়া চুবাইয়া এরপরে এইভাবে লইয়া আর কড়াইত তেল গরম করিয়া আর গরম তেলও ছাড়ি দিতায়। তো তেলও ছাড়ার পরে হায় রে হায় রে, কি শব্দ! তো দেখো, আমরা আজকে চুলাত বানাইয়ার, চুলাত বানাই আমরা পিকনিক করিয়ার, গুয়া supari bora দিয়া পিকনিক। তো দেখো, একটু ওয়ার পরে, মানে এক সাইড ওয়ার পরে, তো এটার একটু চেনি দিয়া উল্টাইয়া পাল্টাইয়া দিলে একটু দুইও সাইডটা বালা করি অইব।
আমরা দুইজনে মিলিয়া বালা করি লাড়াইয়া চাড়াইয়া দুই সাইড বাজা করছি। তো বালা করিয়া দুইও সাইড লাড়াইয়া চাড়াইয়া বাজা করিয়া আরও ওলা একটা সুন্দর বাটিত লামাইয়া লইলিও।
এটা হলো সুপারির বড়া। তো গাইস, বহুতটা বানানি হয়ে গেছে। তো এখন কমপ্লিট। আর ইটান আর রইছে, ইটান এক্সট্রা ফালাই দিমু, অতটা কে খাইতো। তো এটা এমনিও খাওয়া যাইব, চার লগেও খাওয়া যাইব, পকোড়া হিসাবে একটু চাট মশলা উপরে দিয়া অসাধারণ টেস্ট হইব। তো এখন আমি একটু লইয়া টেস্ট করিয়া দেখি আর কই কিরকম টেস্ট হইছে। তো আমি এখন এক টুকরা লইছি, আর লইয়া টেস্ট করিয়া দেখি কিরকম টেস্ট। খুব টেস্টি, খুব টেস্ট হইছে। যদি পারো তো ঘরো টেস্ট করিয়া দেখিও, খাইয়া বানাইয়া। অসাধারণ supari bora। বালা গাছ কাটিয়া খালি বানাইত লাগিও না, সুপারির বহুত দাম। পড়ি গেছিল গাছ একটা ভাঙ্গিয়া, তো আমি কইলাম নষ্ট করি লাভ নাই, আনিয়া। খুব স্বাদ। তো বানাইছে যে তারে একটু টেস্ট করাইলাই, তো তাই কোনোদিনও খাইছে না, ইতা বানাইছেও না, খাইছেও না, তো আজকে নতুন। তুমি খাই দেখো।
সব শেষ করে এখন দিছো, আমি খাইতাম না।
আরে বাহ, খাই। তো আজকে লাগে টাটা, বাই বাই। ঘরে বানাও, ট্রাই করো, খাও। Tata, bye bye.